Bogra র মহাস্থান হাটে পাইকারিতে এক কেজি হাইব্রিড শসা বিক্রি হয়েছে সাড়ে সাত টাকায়। একদিনের ব্যবধানে রাজধানীর কারওয়ান বাজারে খুচরা পর্যায়ে হাইব্রিড শসার দাম ছিল তিরিশ টাকা। Jessore এর বারীনগর পাইকারি সবজির মোকামে কৃষক এক কেজি পেঁপের দাম পান আঠেরো টাকা। পরদিন সোমবার ঢাকায় কারওয়ান বাজারে সেই পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কিনতে হয়েছে ভোক্তাকে। উৎপাদক থেকে ভোক্তা পর্যায়ে আসতে কয়েক গুণ বেড়ে যায় কাঁচা সবজির দাম। এই দাম বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে দেখা হয় মহাসড়কে সবজির ট্রাকে চাঁদাবাজিকে। সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে এই চাঁদা আদায়ের পদ্ধতিতেও। আজ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি এস এস আল আরিফিন। স্বাগত জবর খবরে। উৎপাদক পর্যায় থেকে রাজধানীতে কাঁচা সবজি আসতে আসতে দাম কয়েক গুণ বেড়ে যায়, যার অন্যতম কারণ হিসেবে দেখা হয় সবজির পরিবহনে পদে পদে চাঁদাবাজিকে। বিভিন্ন নামে মহাসড়ক ও রাজধানীর ঢাকার বিভিন্ন স্থানে চলে এই চাঁদাবাজি। খোদ আইনশৃঙ্খলা বাহিনীর নামেও আছে এই চাঁদাবাজির অভিযোগ ও প্রমাণ। সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া লেগেছে এই চাঁদাবাজির ধরনেও। মোবাইল ব্যাংকিং সেবা ব্যবহার করে সামনে না এসেও চলছে চাঁদাবাজি। দেয়া হচ্ছে মাসিক কার্ড বা টোকেন। মহাসড়কে এই চাঁদাবাজি নিয়ে ধারাবাহিক অনুসন্ধান করেছে প্রথম আলো। দেশের দুটি বড় সবজির মোকাম থেকে গত রবিবার কাঁচা সবজির ট্রাকে করে ঢাকায় এসেছেন প্রথম আলোর দুইজন প্রতিবেদক। তাদের মুখেই শুনতে চাই বিস্তারিত। প্রথমে শুনতে চাই প্রথম আলোর Jessore জেলা প্রতিনিধি মনিরুল ইসলামের অভিজ্ঞতা।
এই সংবাদটি করতে গিয়ে আমরা আমাদের নানা ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। সেখানে দেখেছি যে Jessore এর ক্ষেতের সবজি যখন ঢাকাতে পৌঁছাচ্ছে ভোক্তার হাতে, তখন প্রায় দ্বিগুণ দাম হয়ে যায়। তো এইটা কেন হয়, এইটা ছিল আমাদের অনুসন্ধানের মূল বিষয়। যে কারণে সবজির পাঁচ টনের একটি ট্রাকে উঠে বসলাম। কামারখালী সেতু পার হচ্ছে, দেখুন ছোট্ট একটা সেতু, লোহার সেতু, সেইটা পার হতেই দুইশো সত্তর টাকা দেওয়া লাগলো। এরপরে আমরা যখন ঘাটে গিয়ে পৌঁছালাম, সেখানে দুইজন দালাল এসে ইশারায় চালককে কি বলে গেল, প্রায় তিনশো গাড়ি, তিনশো যানবাহন টপকে। তো এইটা কীভাবে হলো জানতে চাইলে চালক বললেন যে ওরা আসলে দালাল, ওরা এখানে প্রায় পনেরোশো টাকা লাগে ফেরি পারাপারে, কিন্তু ওদেরকে দেওয়া লাগে আঠারোশো টাকা। ওরা টিকিট কেটে নিয়ে যা দেয় এবং ওই বাকি তিনশো টাকা তারা বকশিস হিসেবে রেখে দেয়। এরপরে আমরা চলে গেলাম কারণ বাজার। একজন লেজার লাইট ফেললো চালকের চোখে, ফেলে একশো টাকা দাবি করলো। ও স্বাভাবিকভাবে অন্য দিনের মতোই চালক একশো টাকা হাতে বের করে রাখলেন, দিয়ে দিলেন। এরপরে আমরা যখন যাত্রাবাড়ি গেলাম, সেখানে গিয়ে দেখি যে আরও খারাপ অবস্থা। সেখানে যাওয়ার পরে একদিকে ট্রাকের মাল পণ্য নামছে, অন্যদিকে সিটি কর্পোরেশনের কর্মী এসে দুইশো টাকার একটা টোকেন ধরিয়ে দিল। এরপরে দেখি কিছুক্ষণ পরে আরেকজন শ্রমিক এসে দেড়শো টাকার আরেকটা টোকেন ধরিয়ে দিল, সেখানে সাড়ে তিনশো টাকা চাঁদা দেওয়া লাগলো। হ্যাঁ, এইভাবে আসলে ওই ট্রাক ভাড়া ছিল উনিশ হাজার টাকা। এরপরে টোল, বিভিন্ন ফ্লাইওভারের টোল, ব্রিজের টোল, এই যে পথে পথে যে টাকাগুলো বেড়ে গেল, তারপরে চাঁদাবাজি। ঠিক এইভাবেই গত পাঁচই এপ্রিল আমি আরেকবারও গিয়েছিলাম এই সবজির ট্রাকে করে ঢাকাতে, সেখানেও দেখেছি এরকম চাঁদাবাজি পথে পথে, এবং এইসব কারণে আসলে সবজির দামটা বেড়ে যায়।
পণ্যের দাম বাড়াচ্ছে পুলিশের চাঁদাবাজি শিরোনামে দুই হাজার তেরো সালে একটি প্রতিবেদন করে দেশ জুড়ে সাড়া ফেলেছিলেন প্রথম আলোর Bogra প্রতিনিধি আনোয়ার পারভেজ। প্রতিবেদনটি করতে তিনি সবজির ট্রাকে করে Bogra থেকে চট্টগ্রাম গিয়েছিলেন। পদে পদে অনিয়মের গল্প উঠে আসে তার সেই প্রতিবেদনে। নয় বছর পর গত রবিবার তিনি আবারও Bogra থেকে ঢাকা হয়ে সিলেটে যান সবজির ট্রাকে করে। আজ প্রথম আলোতে তার প্রতিবেদনে তিনি লিখেছেন ডিজিটাল চাঁদাবাজির কথা। ডিজিটাল চাঁদাবাজি নিয়ে বিস্তারিত জানতে চাই আনোয়ার পারভেজের কাছে।
ধন্যবাদ আরেফিন। সবজি চাষের জন্য প্রসিদ্ধ Bogra অঞ্চল। Bogra অঞ্চলের চাষিরা যে সবজি চাষ করেন সেই সবজি বেচা বিক্রি হয় এখানকার পাইকারি মোকাম মহাস্থানহাট আড়তে। সেই সবজি আড়ত থেকে শত শত ট্রাকে পাঠানো হয় রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, সিলেট, বড় বড় শহরে। দুই হাজার তেরো সালে এই সবজির পাইকারি মোকাম মহাস্থান হাটের সবজির বাজার দর নিয়ে আমরা প্রতিবেদন করতে যাই পবিত্র রমজান মাসের শুরুর দিকে। তো যেই সিদ্ধান্ত সেই কাজ, আমরা রওনা দিলাম মহাস্থান হাট থেকে প্রায় পনেরো টন সবজিবাহী একটি ট্রাকে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার অভিমুখী ট্রাকে আমরা রওনা দিলাম। সেইখানে প্রায় চোদ্দ ঘন্টার যাত্রাপথে যে চাঁদাবাজি চিত্র আমরা দেখলাম সেটা Bogra থেকেই কিন্তু চাঁদাবাজিটা শুরু। এবং সবচেয়ে বড় চাঁদাবাজিটা কিন্তু সেই সময় হতো যে চট্টগ্রামে পৌঁছার আগে যে আপনার সীতাকুণ্ডের সীতাকুণ্ডের কাছাকাছি একটা জায়গায় যে ওজন স্টেশন, পুলিশ সরাসরি সেখানে প্রত্যেকটা ট্রাকে ট্রাক থামাতো এবং প্রত্যেকটা ট্রাক থেকে কমপক্ষে পাঁচশো টাকা তারা চাঁদা নিত। আমরা এইবারে যে চিত্র লক্ষ্য করলাম সেটা কিন্তু নয় বছরের আগে আগের যে চিত্র সেটার চেয়ে পুরাটাই আলাদা। এবং আপনি জানেন যে নয় বছরে আমাদের বাংলাদেশের কিন্তু প্রযুক্তিগত অনেক উন্নতি হয়েছে। তো চাঁদাবাজরাও কিন্তু তাদের কৌশল পাল্টিয়ে ঠিক এই তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়েছে। এবং আমরা যখন আমি এই পণ্যবাহী ট্রাকে উঠলাম, এই দেখলাম যে কোনো কোনো জায়গাতে কিন্তু এই রাজধানী যে শ্যামপুর বাজার পর্যন্ত Bogra থেকে কোথাও কিন্তু পুলিশ কোনো পণ্যবাহী ট্রাককে মহাসড়কে কোথাও আটকায়নি এবং এক টাকাও নেয়নি। কিন্তু যেটা হলো সেটা হলো সাভার থেকে চাঁদাবাজিটা শুরু হয়। চালককে আমি জিজ্ঞাসা করেছিলাম যে পুলিশ কি তাহলে আর কোনো চাঁদা নেয় না, এই যে পথে পথে যে চাঁদাবাজি হতো নয় বছর আগে দেখলাম, তখন উনি বললেন যে স্যার এক মাস আগেও পুলিশ এরকম টোকেন দিয়ে চাঁদাবাজি করতে, যে এরকম টোকেন দিয়ে পাখি ভাই, বিসমিল্লাহ ট্রেডার্স, নানা কার্ড দিয়ে চাঁদাবাজি করতো, দুই হাজার টাকা মাসে নিত। সেইটা কিন্তু প্রথম আলোতে সাত এপ্রিল একটা প্রতিবেদন ছাপা হয়। তারপরে কিন্তু তারা তাদের কৌশল রাতারাতি পাল্টে গেছে। তারা এখন আর এই কার্ড দেয় না, তারা নেয় যেমন ডিজিটাল চাঁদাবাজি হয়। তারা এটা চালকদের ভাষায় যে ডিজিটাল চাঁদাবাজি, সেটা কীভাবে? তারা বলতেছে যে প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে বিকাশে দুই হাজার টাকা পাঠাতে হয় একটা নির্দিষ্ট নম্বরে, এবং ওই নম্বরে চালকদের গাড়ির নম্বর সহ চালকের নম্বর তারা সেভ করে রাখে। তাদেরকে প্রায় তিন শতাধিক পয়েন্টে বিভিন্ন থানা ফাঁড়ি, পুলিশের থানা ফাঁড়ি, সার্জেন্ট, হাইওয়ে পুলিশের নানা পয়েন্টে তিনশো তিন শতাধিক পয়েন্টের একটা তালিকা ধরায় দেয় এবং সারা দেশের এই পয়েন্টগুলোতে যেখানেই ট্রাক চালককে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরবে, কোনো সার্জেন্ট ধরবে বা পুলিশ ধরবে, সঙ্গে সঙ্গে ওই যে নাম্বারে বিকাশে টাকা পাঠায় চালকেরা, সেই নম্বরে তারা ফোন দেয়। ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের সেইখান থেকে তাদের যে ট্রাকে ঝামেলা করে পুলিশ, সেটা তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
এই ছিল আজকের মতো। আমাদের সাথে থাকতে ভিজিট করুন Prothom Alo ডট কম, সাথে প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।